আহনাফ গুতাই না বাবা, ঠিক এইভাবেই সব জায়গাতে এসে এরকম গুতাগুতি করো কিসের জন্য বলো তো? তুমি একটু শান্ত থাকবা। আমরা আসছি কোথায় বাবা? ইলমিনিয়া সেন্টার পার্ক। জায়গাটা আগে আপনাদের দেখাইছি, আবারও দেখাই। চারিপাশে পৃথিবী থেকে শুরু করে পশু পাখি হাঁস এমন কিছু নাই এই জায়গাতে। দেখেন কত সুন্দর পরিপাটি করে সাজানো। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে প্রায় থার্টি ফাইভ কিলোমিটার দূরত্ব, যেটা আপনার বলাই যায় কুয়ালালামপুর থেকে খুবই কাছে। জায়গাটা ফ্যামিলি সহ আসতে পারেন। দেখেন কত লোক ঘুরতেছে এখানে। রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। আপনি যখন এখানে আসবেন এই আকাশ দিয়ে ঠিক এইভাবে আসো দেখাই, ঠিক এইভাবে বিমানগুলা দেখা যাবে। এই দৃশ্যটা কিন্তু সব সময় দেখা যায় না, মাঝে মাঝে যখন বিমান আসে তখন দেখা যায়। অসাধারণ সুন্দর একটা দৃশ্য, আসলেও মনোমুগ্ধকর। যদিও এটা কিন্তু আহ প্রাকৃতিক ভাবে তৈরি না, কৃত্রিম ভাবে তৈরি। দেখেন ভিতরে কিন্তু কত সুন্দর করে। যদিও আমি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হই তখন এইভাবে আমার গেট সাজানো যদি হইতো কত ভালো লাগতো। আজকে আহ এই জায়গায় আসে তখনকার কথা মনে পড়ে যাচ্ছে আমার, যে ইস যদি এরকম করে আমার গেটটা সাজানো থাকতো কত সুন্দর লাগতো। যাই হোক, এই এইখানে আসার পরে আমরা যেটা ফিল করলাম সেটা হচ্ছে কি এখানকার পরিবেশ আর এই জায়গাকার যে একটা সুন্দর দৃশ্য দেখে আসলে অবাক হয়েছি। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে এত কাছে এই জায়গাটা, মানে আহ আগে যদি দেখতাম তাহলে আসতাম আর কি। যাই হোক, খুবই সুন্দর একটা জায়গা। বাবা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? হ্যাঁ, দেখো তোমার ওই যে ওই আন্টিরা দাঁড়ায় আছে, সালাম দিয়ে দাও একটা সুন্দর করে। দেখছো? সালাম দাও। দেখছো উত্তর দিলা, ভালো লাগছে?